কোনো কারণে বা ভুলবশত ফেসবুকে আপনি কাউকে block দিয়ে রাখেছেন আর আপনি এখন চাচ্ছেন unblock করতে, বা ফেসবুকে আপনি ইচ্ছাকৃতভাবে block দিয়ে রাখেছেন, আপনি শুধু এখন দেখতে চাচ্ছেন যে আসলে আপনি ফেসবুকে কাকে কাকে block দিয়ে রেখেছি। যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার Facebook যে অ্যাপ্লিকেশন থাকবে সেই Facebook অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবেন। আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে Facebook অ্যাপ্লিকেশন, সেই Facebook অ্যাপ্লিকেশনে সবচেয়ে প্রথমে আমি চলে যাব। এই Facebook অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে উপরের দিকে দেখতে পাবেন আপনার প্রোফাইলের লোগো বা আপনার ছবি দেখতে পারবেন। উপরের দিকে সে প্রোফাইলের ছবির উপরে আপনি সবচেয়ে প্রথমে ট্যাপ দিবেন। যখন আপনি ওর উপরে আপনি ট্যাপ দিবেন তখন আপনি সবচেয়ে উপরে আবার আরো একটি অপশন খুঁজে বের পাবেন। এখানে একটি সেটিং অপশন খুঁজে পাবেন। যদি আপনি সেটিং অপশন খুঁজে না পান তাহলে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। সেই সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে আপনি ট্যাপ দিবেন। যখন আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ট্যাপ দিবেন তখন ফাইনালি সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পাবেন সেটিং অপশন, সেই সেটিং অপশনের উপর আপনি চলে যাবেন। যখন আপনি সেটিং অপশনের উপর ক্লিক করবেন বা সেটিং অপশনে যাবেন তখন আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন, এখানে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এখানে দেখতে পাচ্ছেন সেই অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির মধ্যে একদম আপনি নিচের দিকে চলে আসবেন। এখানে আপনি দেখতে পারবেন এখানে ব্লকিং নামে একটি অপশন, এখানে যে আপনি ব্লকিং অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ব্লকিং। ব্লকিং বলতে গেলে মনে করুন ফেসবুকে আপনি আপনার কোনো বন্ধুকে আপনি block দিয়ে রাখেন, আপনি সেটাও চেক করতে পারেন। আপনি যত বন্ধুকে আপনি block দিয়ে রাখেন সমস্ত কিছু দেখতে পাবেন। মনে করুন আপনি আপনার বন্ধুকে block দিয়ে রাখেন, আপনি যদি চান এখান থেকে আবার আপনি unblock করবেন। কিভাবে করবেন? সবচেয়ে প্রথমে ব্লকিং এর উপর আপনি ট্যাপ দেবেন। এর উপর ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনি এখানে সমস্ত ব্যক্তিকে আপনি এভাবে স্ক্রল করে চান আপনি দেখতে পাবেন। মনে করুন আপনি ভুলবশত কোনো ব্যক্তিকে আপনি block দিয়ে রেখেছেন, আপনি এখন চাচ্ছেন unblock করতে। তো সবচেয়ে প্রথম মনে করুন এক্সাম্পলের জন্য এখানে দেখতে পাবেন আফসার খান, মনে করে এই ব্যক্তিকে বা এই আইডিটি আমি block দিয়েছি কোনো কারণবশত। মনে করুন যে আপনি যদি চান এই আইডিটি কিভাবে unblock করবেন, unblock করার জন্য আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন unblock নামে একটি অপশন, সেই আনব্লকের উপর আপনি ট্যাপ দেবেন। যখন আপনি unblock এর উপর ট্যাপ দেবেন তখন আপনি এখানে দেখতে পারবেন এখানে unblock নামে একটি অপশন, সেই unblock এর উপর আপনি ট্যাপ দেবেন। ফাইনালি যখন ওর উপর আপনি ট্যাপ দেবেন, ফাইনালি সে ব্যক্তি বা সে আইডি unblock হয়ে যাবে। 48 ঘন্টা পর সে ব্যক্তি যদি চায় আপনাকে আবার ট্র্যাক করতে পারবে এবং আপনার ফেসবুকের টাইমলাইন দেখতে পারবেন। মনে করুন আপনি যদি ভুলবশত আবার কোনো ব্যক্তিকে আপনি unblock করে দেন, সেই ব্যক্তিকে আপনার কিভাবে block করবেন? নতুন ব্যক্তিকে block করার জন্য আপনি এখানে অ্যাড টু block list এর উপর আপনি ট্যাপ দেবেন। যখন আপনি অ্যাড টু block list এর উপর ট্যাপ দেবেন, মনে করুন আপনি যে ব্যক্তিকে আপনি block করতে চাচ্ছেন সেই ব্যক্তির নামে এখানে আপনি সবচেয়ে প্রথমে যদি চান আপনি এখানে লিখবেন। মনে করুন সেই ব্যক্তির নাম যদি চলে আসে, তাহলে আপনি এদিকে পাশের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে block অপশন, যে ব্যক্তিকে আপনি block করবেন ব্লকের উপর ট্যাপ দেওয়ার পর আপনি সেই ব্যক্তিকে block করে দেবেন। আপনি যদি চান এইভাবে, আপনি যদি চান সমস্ত বন্ধু বান্ধবকে আপনি এইভাবে দেখতে পারবেন। টোটাল ইনফরমেশন আপনার কিরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।